সাফ অনূর্ধ্ব-২০-এ চ্যাম্পিয়ন হওয়ায় Bangladesh জাতীয় football দল অনূর্ধ্ব-২০-এর খেলোয়াড় ও কৃতি সন্তান রুস্তম ইসলাম দুখুকে সংবর্ধনা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাফ মিশন শেষে গ্রামের বাড়ি হিলিতে ফিরলে তাকে সংবর্ধনা দেয়া হয়।
আমি ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেক ছাত্রদেরকে, এই জন্য যে তারা আমাকে এত বড় একটা সম্মান দেওয়ার কারণে।
হিলি বাজারের পাবনা স্টোর মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাকে ফুল ও ক্রেস্ট উপহার দেয়া হয়। এ সময় সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাকিমপুরের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
রুস্তম আলী দুখু অনূর্ধ্ব-20 সাফ চ্যাম্পিয়ন, সে একজন Bangladesh এর প্লেয়ার। আমরা গর্বিত, আমরা সকলে গর্বিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা তাকে আজকে সংবর্ধনা জানালাম এবং সাধুবাদ জানালাম।
চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের দেশকে গর্বিত করেছে, আমাদের হাকিমপুরকে গর্বিত করেছে।
পরে হাকিমপুর পৌর বিএনপির পক্ষ থেকে দলীয় কার্যালয়ে তাকে সংবর্ধনা জানানো হয়। পৌর বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল হক সহ অনেকেই তাকে ফুল দিয়ে সংবর্ধনা জানান।